দলের শত্রু, তাদের দল থেকে বহিষ্কার করা হোক, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ, আজকে আমরা সমবেত হয়েছি বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্র মেরামতের জন্য, ভঙ্গুর রাষ্ট্র মেরামতের জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, দেশ নায়ক তারেক রহমানের আহ্বানে 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি নিয়ে আজকে জনগণের মধ্যে ব্যাপক সাড়া। আমরা আজকের এই সমাবেশের মধ্য থেকে সকলকে অভিনন্দন জানাই। সাথী বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যখন আমরা এই দীর্ঘ 3 যুগ 4 যুগ যাবৎ এই দলের কার্যক্রম করে বরিশালের বিএনপিকে সুসংগঠিত করেছি, আজকে যারা ভুইফোরের মতো নেতৃত্ব এসে আমাদেরকে যেমন হালিম বিদ্যা, সৈয়দ আকবর, লিটু সহ সিনিয়র নেতৃবৃন্দকে তারা অপদস্থ করার অপচেষ্টা চালাচ্ছে। আমরা আজকে এই সমাবেশের পক্ষ থেকে নিন্দা এবং ঘৃণা জানাই। সাথে বন্ধুরা, ভুইফোরের মতো আজকে দলে এসে পরীক্ষিত নেতা কর্মীদেরকে যেভাবে দুর্ব্যবহার করছে, আমরা এই দলের দীর্ঘদিনের দলটিকে সুসংগঠিত করেছি। আমাদের অবদানের ফলেই আজকে বিএনপিতে বরিশালে এই অবস্থানে রয়েছে। সংশ্লিষ্ট ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কাছে তদন্ত সাপেক্ষে এর নিন্দার সাথে আমরা এর বিচার দাবি করি, নইলে আগামী দিনে আমরা দলের কর্মকাণ্ড থেকে হারিয়ে যাব তাদের এই জুলুম অত্যাচার নিষ্পেষণের মাধ্যমে। বিএনপি বরিশালে অত্যন্ত দুঃখজনক পরিস্থিতি, মানুষের কাছে মুখ খুলে কথা বলতে পারি না। এই ভূমিদের তাড়নায়, এই ভূমিদস্যুদের তাড়নায়, হাট বাজারের দস্যুদের তাড়নায় আমরা অবিলম্বে এর বিচার দাবি করে, নয়তো আগামী দিনে আমরা দলের সাবেক নেতৃবৃন্দ কঠোর ভূমিকায় প্রতিবাদের অংশগ্রহণ করব। সকলকে প্রস্তুত থাকার জন্য আমরা আবারও নেতৃবৃন্দ।
এখানে ছাত্রদলের যে সমস্ত নেতা কর্মী রয়েছে তাদের অত্যন্ত শ্রম রক্ত। বাংলাদেশ জাতীয় দল দীর্ঘদিন বিরোধী দলে থেকে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আজকে রাষ্ট্রের ক্ষমতায় আসার জন্য সাংগঠনিকভাবে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে দীর্ঘ 17 বছর সংগ্রাম করে দল ছিল। গুটি কয়েক লোকের।